আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য আরো একটি নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব এই বাটিক থ্রি পিসটার সেলোয়ারের কাটিং ভিডিও। তো আমি এই সেলোয়ারটিকে প্যান্ট কাট সেলোয়ার বানাবো, সেজন্য আমি কাপড়টিকে প্রথমে চার ভাঁজ দিয়ে নেব। তো চার ভাঁজ দিয়ে কাপড়টিকে প্রথমে আয়রন করে নেব। তো আমি যে কোনো কাপড় কাটিং করলে প্রথমে আয়রন করে নিয়ে থাকি। আয়রন করলে কাপড়ের কাটিং এবং সেলাইয়ের ফিনিশিং অনেক সুন্দর হয়। তো এই জন্য আমি যে কোনো কাপড় কাটিং করলেই আয়রন করে থাকি। তোমরাও ঠিক এভাবে আয়রন করে নেবে। এখন আমি সাইডে থেকে হাফ ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে নেব, যেহেতু এটা আমি প্যান্ট কাট সেলোয়ার বানাবো আর তোমাদের সাথে খুবই সহজ একটা নিয়ম শেয়ার করছি, সেজন্য সাইডে থেকে এভাবে হাফ ইঞ্চি পরিমাণে কাপড় দাগ দিয়ে সেটিকে স্কেলের সাহায্যে সোজা করে দাগ দিয়ে নেব। তো প্যান্ট কাট সেলোয়ারে কিন্তু সাইডে থেকে এভাবে হাফ ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে সোজা করে সেলাই করে নিলেই কিন্তু হয়। প্যান্ট কাট সেলোয়ার কিভাবে সেলাই করে সেই সেলাই ভিডিও কিন্তু আমার আইডিতে আপলোড করা আছে, তোমরা যদি দেখতে চাও তাহলে কিন্তু তোমরা আইডিতে ঘুরে দেখতে পারো। তো এখন আমি উপরে দুই ইঞ্চি পরিমাণে রাবার বা ফিতার জন্য দাগ দিয়ে নেব। তো আমি এই সেলোয়ারটি রাবার দিয়ে সেলাই করব, সেজন্য আমি উপরে দুই ইঞ্চি পরিমাণে রাবারের জন্য রেখে নিলাম। এখন আমি দুই ইঞ্চি নিচে থেকে লম্বার মাপটি দিয়ে নেব। এখানে আমি সেলোয়ারটি আটত্রিশ ইঞ্চি লম্বা নেব, সেজন্য দুই ইঞ্চি নিচ থেকে আটত্রিশ ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে নিলাম। এখন আমি দাগটি স্কেলের সাহায্যে সোজা করে দাগ দিয়ে নেব। তো আশা করি তোমরা বুঝতে পারতেছো যে আমি কিভাবে মাপগুলো নিচ্ছি। এখন আমি কোমর এখানে দশ ইঞ্চিতে দাগ দিয়ে নেব। তো যেহেতু আমার কোমর এখানে চল্লিশ ইঞ্চি, তাই চল্লিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ নেব। আর সেই দুই ইঞ্চির নিচে থেকে এখন আমি কোমরের হাই নেব পনেরো ইঞ্চি, তাই পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এখন আমি নিচের ঘের নেব এখানে ছয় ইঞ্চি, আর এখানে হাইয়ের এখানে দেড় ইঞ্চি পরিমাণে ঢাল দিয়ে উপর থেকে নিচে ঘের পর্যন্ত দাগটি মিলিয়ে নেব। তো এইভাবে সাধারণত আমরা প্যান্ট কাটিং সেলোয়ার কাটিং করে থাকি। আর সেলাইয়ের জন্য সাইডে থেকে এক ইঞ্চি বাড়তি রেখে দাগ দিয়ে নেব। তো তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো তাহলে কিন্তু মাপগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবে যে আমি কিভাবে মাপগুলো নিচ্ছি। তো এখন আমি দাগ বরাবর সুন্দর করে কেচির সাহায্যে কাটিং করে নেব। তোমরা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখো এবং লাইক, কমেন্ট, শেয়ার আর রিপোস্ট করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাকে এভাবে সাপোর্ট করে যেও, আমি যেন তোমাদের সাথে আরো নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। তো টিকটক এবং ফেসবুক থেকে যারা দেখছো তারা ফলো দিয়ে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো উপরে কিন্তু আমার ইউটিউব আইডির লিঙ্ক দেওয়া আছে, তো প্লিজ একটু কষ্ট করে তোমরা আমার আইডিতে গিয়ে সাবস্ক্রাইব করে দিও। তো এখন আমি এই রাবারের ঘরে এখানে একটু চিহ্ন করে নিলাম, তো নিচেও একটু চিহ্ন করে নিলাম। তখন আমি সাইডের যে হাফ ইঞ্চি পরিমাণে কাপড় রেখেছিলাম সেটুকু আমি দাগ বরাবর ভাঁজ দিয়ে সুন্দর করে আয়রন করে নেব। তো আয়রন করে নিলে যখন আমি সেলাই করব তখন কিন্তু এপিট ওপিটে সুন্দর মতো ভাঁজটি বোঝা যাবে এবং কি মাপটি করে থাকবে। সেজন্য আমি যেখানে যেখানে দাগ দিয়েছি সেই দাগ বরাবর আয়রন করে একটু চাপ দিয়ে নিলাম, যেন আমার এই সাইড এবং ওপর সাইডে যেন সমানভাবে মাপটি বোঝা যায়।
তো তোমরাও ঠিক একইভাবে আয়রন করে নিয়ে নিতে পারো। তো এখন আমার সেলোয়ারের কাটিংটি কিন্তু শেষ হয়ে গেল। এখন আমি সেলোয়ারের পট্টির কাপড় এবং কি নিচের ঘেরের কাপড়ের অংশটুকু কাটিং করে নেব। তো আমি পট্টির কাপড়টুকু সাধারণত সাইডে পাঁচ ইঞ্চি পরিমাণে রাখি। তো পাঁচ ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে পাঁচ ইঞ্চির মাঝ বরাবর আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি আট ইঞ্চি পরিমাণে লম্বা রেখে সুন্দর করে ত্রিভুজের মতো উপর থেকে নিচ পর্যন্ত স্কেলের সাহায্যে মিলিয়ে নেব। তো তোমরাও ঠিক একই নিয়মে এভাবে উপর থেকে নিচ পর্যন্ত মিলিয়ে নিলেই কিন্তু পাশে পাঁচ ইঞ্চি এবং উপরে লম্বায় হচ্ছে আট ইঞ্চি নিলেই কিন্তু পট্টির কাপড়টি কাটিং করতে সহজ হবে। তো এখন আমি নিচে যে চার ইঞ্চি পরিমাণে কাপড় সেলাই করব সেজন্য আমি এখানে নিচ থেকে আলাদা যে সাইডের কাপড়ের অংশটুকু বের হয়েছিল সেখান থেকে আমি সেলোয়ারের নিচের সাইডের কাপড়ের অংশটুকু কাটিং করে নেব। তো যেহেতু এখানে পর্যাপ্ত পরিমাণে লম্বার কাপড় অংশ ছিল না সেজন্য আমি সাইডের কাপড় থেকে মানে জোড়া দিয়ে নেব। তো সেজন্য নিচের ঘেরের কাপড়টুকু আমি চার ইঞ্চি পরিমাণে কাটিং করে নিলাম। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে আমি কিভাবে কাপড়টুকু কাটিং করে নিয়েছি এবং কি মাপ দিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটি এখানে শেষ। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার আর রিপোস্ট করে দিও। আল্লাহ হাফেজ।